আমরা এখানে দেখতে পাচ্ছি যে স্পর্শ বল লেখা আছে। এই যে স্পর্শ বল, স্পর্শ মানে হলো ছোঁয়া। স্পর্শ বল কোনগুলা? যেগুলা বল স্পর্শ করা হয়, মানে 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 হাতের সাথে স্পর্শ কিংবা কোনো কিছুর সাথে ছোঁয়ার মাধ্যমে ওই কোনো বস্তুরে সরানো হয়, তাকে স্পর্শ বল বলে। যেরকম আমরা স্পর্শ বলটা হলো যে এই যে বইটা আছে, বইটা আছে বইটা আমি এই যে হাত দিয়া ধাক্কা দিয়া সরাই দিতেছি, কিংবা এই যে ক্যালকুলেটর ক্যালকুলেটর আছে এটারে আমরা ধাক্কা দিয়া সরাই দিতেছি। এই সরাই দেওয়ার আমরা যে বল প্রয়োগটা করলাম এটা হলো স্পর্শ বল। মানে এই ক্যালকুলেটরের সাথে আমরা স্পর্শ করছি, এই যে হাত স্পর্শ করছি কিংবা কোনো অঙ্গ স্পর্শ করে এটারে কি করছি, সরাই দিচ্ছি, এটারে বলা হয় স্পর্শ বল। এই যে স্পর্শ বল, এখানে আরো আরো সংজ্ঞা আছে, দেখে নিতে পারেন। পরে হলো অস্পর্শ বল। এই যে অস্পর্শ বল, যে বল কোনো কিছুর সাথে স্পর্শ করব না, তারপরেও বস্তুটা সরে যাইব, ওই বলটারে বলা হয় অস্পর্শ বল। যেরকম চুম্বক ধরলাম, এই যে একটা তসবি আছে, এই যে তসবিটা, এই তসবি এই আমি একটা চুম্বক এবার ধরলাম, তসবি এদিকে এদিকে লড়লো। তা চুম্বক এখানে যদি আমি চুম্বক ধরি তাহলে চুম্বকটা তো আর এটা এই বস্তুর সাথে স্পর্শ করলো না, দূর থেকে ধরলাম, স্পর্শ করা ছাড়াই ওই বস্তুটা নড়াচড়া করলো, এটারে বলা হয় অস্পর্শ বল। আর পরে হলো সাম্য বল। এই যে এখানে লেখা আছে সাম্য বল, আর এটা আছে অসাম্য বল। সাম্য মানে সমান, অসাম্য মানে সমান না। যেরকম আমরা এনার সংজ্ঞাগুলা দেখি, কইছে যে যে বল সাম্যাবস্থা সৃষ্টি করে না তাকে অসাম্য বল বলে। মানে যে বল সমান অবস্থা সৃষ্টি করে না ওইটাকে বলা হয় অসাম্য বল। আর যে বল সমান অবস্থা সৃষ্টি করে মানে সাম্য অবস্থা সৃষ্টি করে তাকে বলা হয় সাম্য বল। যেরকম আমরা এই যে একটা চিত্র আছে, চিত্রের মধ্যে আমরা এই যে লক্ষ্য করি, এই পাশে চারজন লোক আছে, এই পাশে চারজন লোক আছে, থাকলে মাঝখানে একটা এই যে বল আছে, অনা এদিক দিয়ে একটা দড়ি কিংবা রশি ধইরা মাঝখানে একটা গামছা বাইদা দুই পাশে টানতেছে, টানলে দেখা যাইতেছে যে এই বল থেকে এই পাশে ওই পাশে কোনো দিকেই গামছাটা যাইতেছে না, মানে এই বলের উপরেই আছে, মানে সরতাছে না। তার মানে আমরা বুঝতে পারতেছি এদিকে মানে শক্তি যতটুকু খাটাইতেছে, এদিকে শক্তি ততটুকু খাটাইতেছে, মাঝ এই জন্য মাঝখানে এই গামছাটা রয়ে গেছে। এটা হলো সাম্য বল, মানে এটা সমান অবস্থায় আছে। আর পরবর্তীতে আমরা আরেকটা এই যে চিত্র দেখি, নিচের চিত্র, এখানে দেখা যায় যে গামছাটা এই দিকে সরে গেছে, একদিকে সরে গেছে, এটা হলো অসাম্য বল। এই অসাম্য বলের কারণে এখানে বোঝা যাইতেছে যে তাদের শক্তি বেশি আর তাদের শক্তি কম, এই জন্য এটা হলো অসাম্য বল। আর এই জন্য এটা কি হয়েছে, সরে গেছে। আচ্ছা।